Hello viewers, back to my channel. তো আপনাদের সবাইকে আরও একটি নতুন পর্বে স্বাগতম। তো হয়তো আপনারা থাম্বনেল থেকে একটু আন্দাজ করতে পারছেন যে আজকের ভিডিওটা কোন রিলেটেড। তো আজকের ভিডিওটা আমি একটু প্রথমেই বলে দিই, যারা আপনারা এই বিষয়টা নিয়ে জানেন তো হয়তো আপনারা থাম্বনেল থেকে একটু আন্দাজ করতে পারছেন যে আজকের ভিডিওটা কোন রিলেটেড, এবং আপনারা জানেন যে এটি আপনি জানেন, তবুও কিন্তু আমার এই ভিডিওটাতে আপনি ক্লিক করেছেন। তো ক্লিক করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর প্রথমে যেটা বলে দিই, আপনি যদি এই সেটিংটা সম্পর্কে যদি জেনে থাকেন, ঠিক আছে, তো অবশ্যই দয়া করে এখনই ভিডিও থেকে চলে যান, কেননা আমি চাই যে যারা এই বিষয়টা জানেন তো তারা দয়া করে আমার ভিডিও দেখবেন না, এবং যারা জানেন না তাদের জন্য কিন্তু আমি ভিডিওগুলো নিয়ে আসি। তো আজকে আমরা দুইটা জিনিস জানবো আমাদের এই ভিডিওতে। তো প্রথমত হচ্ছে যে আমরা আর কি জানবো যে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড কিভাবে বের করব, এবং দ্বিতীয়ত জানবো যে চুরি করে ওয়াইফাই চালাবো কিন্তু কেউ বুঝতে পারবে না, ঠিক আছে। তো তার জন্য আমাদের কি করতে হবে, সর্বপ্রথম চলে যেতে হবে আমাদের ফোনে যে একটা সব ফোনেই থাকে এই যে সেটিং বলে যে একটা অপশন থাকে, তো এই সেটিংয়ে আমরা ক্লিক করবো ছোটো করে, ঠিক আছে। এই সেটিংয়ে ক্লিক করার পর তারপর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো তারপর এখানে যে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট আছে, তো এখানে ক্লিক করবো। তো তারপর ওয়াইফাই এর এখানে ক্লিক করবো। ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এর মধ্যে বলে রাখি আপনাদের যে যারা আপনারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। আজকে আমি ফেস দেখাচ্ছি না, কেননা আমি একটু অসুস্থ, তার জন্য আর কি ফেসটা আজকে দেখাচ্ছি না। তো তারপরে কি হবে, তো তারপরে এখানে সেটিংয়ে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে শেয়ারে ক্লিক করে আপনার ফোনের প্যাটার্ন বা ফিঙ্গার লকটি দিয়ে বা সংখ্যার লকটি দিয়ে সেখানে আপনি খুলে নেবেন। খোলার পর সেই স্ক্যানারটা স্ক্রিনশট দিয়ে তারপরে কি করবেন, সেটা কিউআর কোডে আর কি গিয়ে আপনাকে স্ক্যানার করতে হবে, সেখানে কিন্তু পাসওয়ার্ডটা চলে আসবে। তো তারপরে কি করতে হবে আপনাকে, যে ওয়াইফাই পারফরমেন্স বলে যে একটা অপশন আছে, তো চুরি করে ওয়াইফাই চালাবো কেউ বুঝতে পারবে না। তো এখানে যে ওয়াইফাই পারফরমেন্স আছে, তো এখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে যে ওয়াইফাই ডিরেক্ট আছে, তো আপনারা কিন্তু দেখতে পারবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর উপরে যে আছে, এই যে উপরে যে থ্রি ডট দেখতে পারবেন, একটু লক্ষ্য করলে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। তো এই থ্রি ডটে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার পর এই রিনেম ডিভাইস, তো আমি অলরেডি কিন্তু এটা নিয়ে অনেক ভিডিও তৈরি করে রেখেছি, তো তার জন্য আমি নামটা চেঞ্জ করতে পারিনি। তো এটা আসলে কিন্তু আমার যেহেতু আর কি এটা স্যাম্পনি ইনোপাটেন পনি স্যাম্পনি, আচ্ছা আমি না লিখি নামটা, মানে এরকমই একটা থাকবে নাম। তো এটা আপনার কেটে দিয়ে মানে যে কোনো একটা আপনার পছন্দের মানে এরকম একটা সংখ্যা দিয়ে ওকে ক্লিক করে দেবেন। দেখুন নামটা কিন্তু চেঞ্জ হয়ে গেল। কিভাবে হলো? এখন কিন্তু কথা হচ্ছে যে ভাই সবই তো বুঝলাম, এটা করে আমার লাভটা কি হবে, এটা তো আপনাদের প্রশ্ন। তো আসলে এটা করে আপনার কি লাভ হবে, অ্যাডমিন যে আছে ওয়াইফাই, তো তার কাছে কিন্তু এটাই শো করবে যে আপনি তার ওয়াইফাইটি চালাচ্ছেন। তো ওয়াইফাইটি চালাচ্ছেন কি দেখতে পারবেন তিনি, তো সেখানে কিন্তু আপনাকে দেখাবে যে আপনার অ্যাডমিন যে আপনি যে এখন যে নামটা চেঞ্জ করলেন, তো সেটা কিন্তু তার কাছে দেখাবে, ঠিক আছে। তো সে তো বুঝতে পারবেন না যে আপনি তার ওয়াইফাইটা চালাচ্ছেন, ওকে। তো এইটা কিন্তু মাথায় রাখতে হবে যে অ্যাডমিন কিন্তু আপনি যে নামটা সেট করে দিলেন সেই নামের ডিভাইসটাই কিন্তু সে দেখতে পারে। আপনার ফোন সিম্ফনি বা Redmi, Samsung, Vivo, Nokia, iPhone, যে কোনো ব্র্যান্ডের ফোন হোক না কেন সে কিন্তু এই নামটি দেখতে পারবে, ঠিক আছে। তো এটা কি বলে আসলে মূলত চুরি করে ওয়াইফাই চ্যানেল। তো এই ভিডিওটা কিন্তু আজকে এই পর্যন্তই ছিল। তো যদি ভিডিওটা দেখার পর একটু কিছু শিখে থাকেন তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। তো এবং আপনারা যারা ফ্রিল্যান্সিং সম্পর্কে এবং ফ্রিল্যান্সিং আর কি জগতে আসতে চাচ্ছেন এবং এই লাইনে এসে আর কি ভালো কিছু করতে চাচ্ছেন কিন্তু সাকসেস পাচ্ছেন না, এটা নিয়ে কিন্তু আমার কিছু আর কি ভিডিও তৈরি করা আছে। তো আপনারা কিন্তু দেখলে বুঝতে পারবেন যে আসলে আমি কিন্তু অনেকগুলো অর্ডার পাচ্ছি এখন এবং আমি কিন্তু লাইভে আসি, ঠিক আছে। লাইভে আসার আগে আমি কিন্তু একটি কমিউনিটি পোস্ট করে দিব, তো সবাই দয়া দয়া করে জয়েন হবেন যারা আর কি এই ফ্রিল্যান্সিং জগতে আসতে যাচ্ছেন। তো আমি কিন্তু সবাইকে সাপোর্ট দিয়ে থাকি যে আমি কোনো পাসওয়ার্ড বা কোনো কোড দিই না, যে কোড আগে লিখে দিতে পারবে তাকে আমি সাপোর্ট দিব। আমি সবাইকে আমি সাপোর্ট দিব, ঠিক আছে, সবাইকে আমি সাপোর্ট দিব। দয়া করে সবাই আর কি এই লাইভে আমার কিন্তু অবশ্যই জয়েন হতে হবে, ঠিক আছে। তো আমি আর ভিডিওটা বেশি লং করতেছি না, আর কি ভিডিওটি কেমন লাগছে একটি লাইক একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং লাইভে কিন্তু আমি আসি 9-10টার সময়, ঠিক আছে, অবশ্যই কিন্তু 10টার সময় সবাই জয়েন হয়ে যাবেন। আজকে দেখি আমি লাইভে আসতে পারি আজকে, তো সবাই লাইভে জয়েন হবেন, ঠিক আছে। ভিডিওটা এই পর্যন্ত ছিল এবং ভিডিওটা দেখার পর আবার বলছি যদি কিছু শিখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য। দেখাবে আর এক নতুন পর্বে, ধন্যবাদ।